রমজানের গুরুত্ব এবং মাহাত্ম্য তাৎপর্য আমরা বিভিন্নভাবে জেনেছি, শুনেছি, কিন্তু এই রমজানের ভিতরে একটি গুরুত্বপূর্ণ ইবাদত আরো রয়েছে। রমজান যেমন তারাবির মাস, রমজান যেমন রোজার মাস, অনুরূপ রমজান হলো জিহাদের মাস। এটা হয়তো কোনোদিন অনুমান করেছেন কি না জানি না। ইসলামের প্রথম যুদ্ধ, ইসলামের প্রথম জিহাদ সেটা কোন মাসে হয়েছে? সেটা হয়েছে রমাদান মাসে। ইতিহাস প্রমাণ হয়, তারিখ ঘটনা দেখলে, ইসলামের ইতিহাস দেখলে বুঝতে পারা যায়, রমজান মাসের সতেরো কিংবা আঠারো কিংবা উনিশ, সতেরো এবং আঠারোটাই বেশি গ্রহণযোগ্য মত, যে রমজানের সতেরো অথবা আঠারো তারিখে বদরের যুদ্ধ অনুষ্ঠিত হয়েছিল। সেই যুদ্ধে সেই যুদ্ধে তিনশো তেরো জন মুসলমান সৈন্য, তিনশো তেরো জন আল্লাহর বান্দা মুশরিক এই যুদ্ধ সংগঠিত হয়েছিল বদরের প্রান্তে। ইতিহাস দেখলে বোঝা যায় যে সাহাবায়ে কেরাম তারা এই রমজান মাসে ক্ষুধার্ত অবস্থায়, সিয়াম অবস্থায় তারা বদরের যুদ্ধে অংশগ্রহণ করেছিলেন, যার কারণে আল্লাহ তাবারাক ওয়া তাআলা সাহাবীদেরকে তিনশো তেরো জনকে বিজয়ী করেছিলেন একশো জনের মোকাবেলাতে। বলুন সুবহানাল্লাহ, এক হাজার জনের মোকাবেলায় এক হাজার জন বেঈমানের সঙ্গে লড়াই করে মাত্র তিনশো তেরো জনকে আল্লাহ বিজয় দিয়েছিলেন, বিজয়ী করেছিলেন। কেন? সাহাবীদের প্রতি স্বয়ং আল্লাহ রাজি ছিলেন, সাহাবীরাও আল্লাহর প্রতি রাজি ছিলেন, আল্লাহ সাহাবীদের প্রতি রাজি ছিলেন, সাহাবীরাও আল্লাহর প্রতি রাজি ছিলেন। এজন্য কিয়ামত পর্যন্ত আমরা যারা এসেছি, আসবো, সাহাবীদের নাম শুনলে আমরা বলি রাদিয়াল্লাহু তাআলা আনহু। কেন? আল্লাহর সাহাবীরা, আল্লাহর নবীর এই সাহাবীরা, আল্লাহ রসুলের সৈন্যরা, তারা যেমন আল্লাহর প্রতি সন্তুষ্ট ছিল, রাজি ছিল, অনুরূপ আল্লাহ তাদের প্রতি রাজি ছিলেন। এই কারণেই বদরের প্রান্তে তিনশো তেরো জনকে আল্লাহ বিজয় করেছিলেন আর এক হাজার জন কাফের বেঈমানকে পরাজিত করেছিলেন। আরেকবার বলুন সুবহানাল্লাহ। তবে আল্লাহ তাবারাক ওয়া তাআলা, আমি আপনাদের সামনে শুধুমাত্র জিহাদ সম্পর্কে কথা বলবো, জিহাদ ফি সাবিলিল্লাহ। অনেক মানুষ আছে যারা ভাবে জিহাদ মানে বোধহয় মারামারি, কাটাকাটি, অন্যায়ভাবে কাউকে হত্যা করা, নিরীহ মানুষকে মারার করা। না, জিহাদ মানে অন্যায়ভাবে কাউকে হত্যা করা নয়। আমি আপনারা কয়জন মানুষ যারা আছেন, আপনারা তো আছেন, এর পরেও কোটি কোটি মানুষ বর্তমান সোশ্যাল মিডিয়ার মাধ্যমে দেখছেন। আজকে বিশ্বের দালাল মিডিয়া, গদি মিডিয়া, যারা সরকারের পা চাটা গোলাম, তারা সরকারের পা চাটা গোলাম হওয়ার কারণে এই বর্তমান দালাল মিডিয়া বলছে মাদ্রাসাতে জঙ্গি তৈরি হয়, আর কোরআন হচ্ছে জঙ্গিদের কিতাব। মাদ্রাসাতে সন্ত্রাস তৈরি হয়, জঙ্গিদের কারখানা। এই প্রচার করে বর্তমান গদি মিডিয়া, দালাল মিডিয়া। আল্লাহর কোরআন বলছে ওয়ালা তাকতুলু নাফসাল্লাতী হাররামাল্লাহু ইল্লা বিল হক। আল্লাহ বলছেন আমি আল্লাহ মানুষ হয়ে মানুষ মার্ডার করা, হত্যা করা কাবিরা গুনাহ, বড় গুনাহ বলে উল্লেখ করলাম। তাহলে মানুষ হয়ে মানুষকে মার্ডার করা যায় না, হত্যা করা যায় না, তাহলে সন্ত্রাসী কাজ ও কর্ম ইসলাম কোনোদিন সমর্থন করে না। তাহলে বর্তমান দালাল মিডিয়া বলছে জঙ্গি নাকি মাদ্রাসায় তৈরি হয়। মাদ্রাসায় জঙ্গি তৈরি হয় না। কোরআন হাদিস সন্ত্রাসের কথা বলে না, বরং সন্ত্রাস দমন করার কথা কোরআন বলে, হাদিস বলে। কারণ আল্লাহ অন্যায়ভাবে মানুষ মার্ডার করাকে হারাম ঘোষণা করেছে। শুধু তাই নয়, আল্লাহ কোরআনে বলেছেন মান কাতালা নাফসান বিগাইরি নাফসিন, কেউ যদি অন্যায়ভাবে একজন মানুষকে মারে, কেউ যদি অন্যায়ভাবে একজন মানুষকে মারে, কথাগুলো পৃথিবীর কোন ধর্ম বলেনি, কোরআন বলেছেন, আল্লাহ বলেছেন যে কেউ যদি অন্যায়ভাবে একজন মানুষকে মারে, গোটা পৃথিবীর মানব জাতিকে মারার করলে যে পাপ হয়, ওই পাপ অন্যায়ভাবে একজনকে মারলেও ততটাই পাপ হয়। বলুন না একবার সুবহানাল্লাহ।
পৃথিবীর কোন ধর্ম বলেনি যে একজন মানুষকে অন্যায় করে মারার করলে গোটা পৃথিবীর মানুষকে মারার করলে যে পাপ হয় ওই পাপ হবে, কিন্তু ইসলাম বলেছে অন্যায়ভাবে একজন মারলে গোটা পৃথিবীর মানব জাতিকে মারার সমান পাপ তার আমলনামায় দেওয়া হবে। যে ইসলাম অন্যায়ভাবে মানুষ হত্যা করতে বলে না, ইসলাম জঙ্গিবাদ সমর্থন করে না, ইসলাম সন্ত্রাস দমন করার কথা বলে, সন্ত্রাসকে উৎসাহিত করার কথা বলে না। এখন আপনারা যারা সাধারণ মুসলমান, আপনারা মনে করবেন তাহলে আমাদের নবীও তো লড়াই করেছেন, জিহাদ করেছেন, ওইটা কি মারামারি নয়? ইসলাম কোনদিন প্রথমে অ্যাটাক করতে শিখায়নি, বরং ইসলাম ইসলাম শিখিয়েছে প্রতিহত করা, মোকাবেলা করা। যতগুলো যুদ্ধ হয়েছে, এদিকে দেখেন, যতগুলো জিহাদ হয়েছে দ্বীনকে বাঁচাবার জন্য, কোরআনকে বাঁচাবার জন্য, ওই যুদ্ধগুলো প্রথমে মুসলমানরা অ্যাটাক করেনি, বরং কাফিররা মুসলমানদের উপরে অ্যাটাক করেছে, মুসলমানেরা তাদের প্রতিহত করেছে, তাদের পাল্টা জবাব দিয়েছে। প্রথমে মুসলমানরা কাউকে অন্যায় ভাবে মারে নাই। অতএব ইসলাম সন্ত্রাসকে প্রশ্রয় দেয় না, ইসলাম অন্যায় ভাবে মানুষ মারতে বলে না। ইসলাম বলে তোমাকে যদি কেউ আঘাত করে তুমি তাকে প্রতিহত করো, তুমি তাকে প্রতিহত করো, তাকে দমন করো, তুমি মরিয়ে দিও না, এই কথা ইসলাম বলে না। দেখেন, যেরকম রোজা আল্লাহ ফরজ করেছেন, অনুরূপ আল্লাহ জিহাদও ফরজ করেছেন। রোজার ব্যাপারে আল্লাহ কি বলেছেন? ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম। রোজার ব্যাপারে আল্লাহ বলেছেন তোমাদের উপরে রোজাকে ফরজ করা হলো। রোজা ফরজ, এটা তামাম পৃথিবীর মুসলমানেরা জানে। কেন আল্লাহ কোরআনে বলেছেন কুতিবা আলাইকুমুস সিয়াম, হে বান্দারা মুমিনেরা, তোমাদের প্রতি রোজাকে ফরজ করা হয়েছে। এটা তো সবারই জানা আমল, কিন্তু আল্লাহ কোরআনে সূরা বাকারা সূরা নাম্বার দুই, আল্লাহ আয়াত নাম্বার দুইশত ষোলোর ভিতরে আল্লাহ বলে কুতিবা আলাইকুমুল কিতাল, তোমাদের উপরে যুদ্ধকে ফরজ করে দিলাম, তোমাদের উপরে জিহাদকে আমি আল্লাহ তোমাদের প্রতি জিহাদকে, লড়াইকে ফরজ করে দিলাম। যেমন ফরজ নামাজ, যেমন ফরজ রোজা, ওই রকম আমি আল্লাহ জিহাদকে তোমাদের উপরে ফরজ করে দিলাম।
রমজান যেহেতু জিহাদের মাস, এই রমজান জিহাদের মাস, বদরের যুদ্ধ প্রথম অনুষ্ঠিত হয়েছিল। তা আল্লাহ বলছেন তোমাদের উপরে যেমন রোজা ফরজ, তেমনি তোমাদের উপরে লড়াই করা, জিহাদ করা, ইসলামকে বাঁচানো, দ্বীনকে বাঁচানো, কোরআনকে বাঁচানো, বাঁচানোর জন্য লড়াই করাটা, জিহাদ করাটাও তোমাদের জন্য ফরজ। অনেক মুসলমান সিয়াম মানবে কিন্তু জিহাদ মানবে না। যখনই ইসলামের অপমান হবে, কোরআনের অপমান হবে, তোমরা তারকে প্রতিহত করো, তার মোকাবেলা করো। অতএব একেই বলা হয় জিহাদ। আল্লাহ তাবারাক ওয়া তাআলা কোরআনে বলছেন তোমাদের উপরে আমি আল্লাহ জিহাদকে ফরজ করলাম। ফজিলত কি রয়েছে? আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীজি বলেছেন, আব্দুল্লাহ ইবনে মাসউদ তিনি বলেন, বিশ্ব নবী বলেছেন আল্লাহর নবীর কথাটা, নবীজি বলেছেন দুই প্রকার চক্ষু রয়েছে, দুইটি চক্ষু রয়েছে। নবীজি বলেছেন এই দুইটি চক্ষু আল্লাহর জাহান্নামের আগুনে পুড়বে না। দুইখানা চক্ষু রয়েছে, নবী বলেছেন ওই দুই চোখ আল্লাহর জাহান্নামের আগুনে পুড়বে না, জাহান্নামের আগুন পুড়বে না সেই দুই চোখ কার? নবীজি বললেন যে চোখ আল্লাহর রাস্তায় পাহারা দেয়, যে চক্ষুটা আল্লাহর রাস্তায় পাহারা দেয়, জিহাদের ময়দানে রাত্রি জেগে জেগে মুসলমানদের পাহারা দেয়, আল্লাহর কোরআনকে পাহারা দেয়, মসজিদকে পাহারা দেয়, দ্বীন ইসলামকে যারা পাহারা দেয়, যারা রাত্রি জেগে জেগে দ্বীনকে পাহারা দেয়, নবীজি বলছেন যে চোখ আল্লাহর দ্বীনকে পাহারা দেয় ওই চোখকে জাহান্নামের আগুনে পুরানো হবে না, ওই চোখটা জাহান্নামের আগুনে পুড়বে না। অতএব দ্বীনকে বাঁচাবার জন্য আল্লাহর দ্বীনকে যারা রাত্রি জাগরণ করে পাহারা দিবে ওদের চোখ জাহান্নামের আগুনে জ্বলবে না। শুধু তাই নয়, আল্লাহর নবী অন্য জায়গাতে আবার বললেন, শুনে নাও, এইখানে বলেছেন জাহান্নামের আগুনে পুড়বে না, অন্য জায়গায় নবীজি বলেছেন শোনো, যারা দ্বীনকে বাঁচাবার জন্য, ইসলামকে বাঁচাবার জন্য, কোরআনকে বাঁচাবার জন্য মুশরিকদের কাছ থেকে দ্বীনকে বাঁচাবার জন্য কাফের মুশরিকেরা দ্বীনকে হত্যা করতে চায়, ইসলামকে মিটিয়ে দিতে চায়, কোরআনকে মিটিয়ে দিতে চায়। ওদের কাছ থেকে ইসলামকে বাঁচাবার জন্য, দ্বীন ইসলামকে বাঁচাবার জন্য যারা পাহারা দেয়, জিহাদ করে পাহারা দেয়, বিশ্বনবী বলছেন ওই ব্যক্তিদের চোখ আল্লাহর জাহান্নাম দেখবে না, জাহান্নাম দেখতে পাবে না, পাবে না। জাহান্নাম যাবে তো দূরের কথা, যারা দ্বীন ইসলামকে পাহারা দেয়, বাঁচাবার জন্য চেষ্টা করে, ওদের চোখ জাহান্নাম দেখবে না, দেখবে না, দেখবে না। জাহান্নাম দেখবে না। তারা কত কামিয়াব। শুধু ইসলামটা বাঁচাবার জন্য যারা পাহারা দেয়, ময়দানে নেমে যায়নি, পাহারা শুধু দিচ্ছে, আল্লাহর নবী বলছেন তারাদের চোখ, ওই ব্যক্তিদের চোখ জাহান্নাম দেখবেই না। বলুন সুবহানাল্লাহ। শুধু তাই।